সিংহ রাশি সাপ্তাহিক রাশিফল চব্বিশে জুন থেকে তিরিশে জুন দু হাজার চব্বিশ। এই সপ্তাহে আপনার বিশেষ করে অ্যালকোহল বা অন্যান্য নেশা জাতীয় দ্রব্য সেবন থেকে বিরত থাকতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে যে এটি শুধুমাত্র আপনার স্বাস্থ্যের ক্ষতি করবে না, বরং আপনার মানসিক চাপও বাড়িয়ে দেবে। এই সপ্তাহে আপনি বিভিন্ন মাধ্যমে আর্থিক লাভ করতে থাকবেন, কারণ বৃহস্পতি আপনার চন্দ্ররাশির দশম ঘরে উপস্থিত থাকবে। এমন পরিস্থিতিতে এই সপ্তাহের শুরুতে আপনাকে আপনার আর্থিক জীবনে একটি ভালো পরিকল্পনা এবং পরিকল্পনা করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ শুধুমাত্র এটি করার মাধ্যমে আপনি শুধুমাত্র আপনার অর্থকে অনেকাংশে ব্যয় করা থেকে বাঁচাতে পারবেন না, তবে এটি সঞ্চয় করতেও সফল হবেন। এই সপ্তাহটি বাড়ির যে কোনো বয়স্ক ব্যক্তির জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে, যিনি দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন, কারণ এটি সম্ভব যে তারা দীর্ঘদিন পর স্বাস্থ্য সংক্রান্ত কোনো গুরুতর সমস্যা থেকে মুক্তি পাবেন। এতে পারিবারিক পরিবেশও উন্নত হবে। পরিবারের সদস্যদের একসঙ্গে বসে রাতের খাবার উপভোগ করতে এবং পুরনো ভালো স্মৃতি মনে করিয়ে দিতে দেখা যাবে। আপনার কর্মজীবন ভালো করার সময় এই সপ্তাহে আপনি প্রয়োজনের তুলনায় বেশি অহংকারী হয়ে উঠতে পারেন, যার কারণে আপনি কর্মক্ষেত্রে অন্যদের কাছে থেকে বেশি আশা করবেন। এর কারণে আপনি অনিচ্ছাকৃতভাবে আপনার অধীনে কর্মরত কর্মচারীদের আঘাত করতে পারেন। অতএব এই পুরো সপ্তাহে আপনাকে শুরু থেকেই এটি যত্ন নিতে হবে। আপনার রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে প্রচুর সাফল্য পাবেন। আপনি এই সপ্তাহে আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন, কারণ গ্রহের আশীর্বাদে আপনি আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন, যার কারণে আপনি এই সপ্তাহ জুড়ে ভালো ফল পেতে থাকবেন। উপায়: প্রতিদিন আদিত্য হৃদয়ঙ্গমের পাঠ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।